জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের প্রতিনিধি আমির সাইদ ইরাভানিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন ইসরায়েলের প্রতিনিধি বেনি ডেনন। শুক্রবার বিশে জুন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে ইরাভানি যখন আন্তর্জাতিক আইন রক্ষার আহ্বান জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেন, তখন ডেনন তাকে ভিকটিম সাজার নাটক করার অভিযোগ তুলেন। ডেননের কড়া মন্তব্য ছিল, মিস্টার ইরা ইরাভানি, আপনি কোনো ভিকটিম নন, আপনি কূটনীতিকও নন, আপনি এক নেকড়ে যিনি কূটনীতিকে মুখোশ পরে আছেন। ইরান সম্প্রতি বেয়ারশেবা শহরে একটি হাসপাতালের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার জন্য ডেনন ইরানকে সরাসরি দায়ী করেন। যদিও ইরান দাবি করেন তাদের লক্ষ্য ছিল কাছাকাছি একটি সামরিক ঘাঁটি। ডেনন শুধু ইরানকেই নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়কেও সমালোচনা করে বলেন, আমরা আত্মরক্ষার জন্য কাউকে জবাবদিহি করি না, আমরা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য দুঃখ প্রকাশ করি না, আমরা হুমকি নিরসনের জন্য ক্ষমা চাই না। এ বিবৃতি এমন সময় এলো যখন বিশ্ব নেতারা ইসরায়েল ও ইরানকে উত্তেজনা হ্রাসে আহ্বান জানাচ্ছেন। তবে ইসরায়েলি দূতের এই স্পষ্ট অবস্থান ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি এখনও অতি উত্তেজনাপূর্ণ পর্যায়ে রয়েছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় রাশিয়ার দূত বাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল কূটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে। শুধু তাই নয়, ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতি কোনো সম্মান না দেখিয়ে সার্বভৌম রাষ্ট্র ইরানের উপর একতরফাভাবে হামলা চালিয়েছে।